খাই জীবন কেমনে চলে। দমে দমে হায় শ্বাস বুঝি যায়, থামছি কখনো চলছি, শুরু আছে যার শেষ নাই তার জ্যামের কথাই বলছি। নদী খাল আর নাই রে ভাই রে, বর্ষা যখন আসে পথের উপর নৌকা চলে, ঢাকার শহর ভাসে। শহর ভাসে মানুষ ভাসে, এমন যখন দশা, সন্ধ্যা হলেই ঘরে ঢোকে হাজার দশেক মশা। ফুটপাতে কেউ হাঁটিতে পারে না, হকার যে কত গুণী, চাঁদাবাজি নিয়ে খুনোখুনি হয় সেও তো আবার শুনি। চোর ডাকাত আর খুনি ধর্ষক কোথায় ওরা যায়, আসামিরা সব থানায় বসে চা বিস্কুট খায়। বাড়ি গাড়ি আর বস্তি বাড়িছে শুধু মানুষের সারি, শিক্ষা স্বাস্থ্য খাদ্যে ভেজাল গন্ধে বাতাস ভারী। লাইসেন্স আর ফিটনেস নিয়ে ইলিয়াস ভাই হিরো, সড়ক গরম যতই করো রেজাল্ট কিন্তু জিরো। কেক কেটে আর ফিতা কেটে যারা হাততালি শুধু পায়, গরিবের পেটে পেটে লাথি মেরে তারা হানিমুনে সব যায়। খোঁড়াখুড়ির কত মাঝে যা আছে যে বর্ষাকালের ঢাকায়, দেখিতে চাইলে চোখটা যাইবে নাকানি চুবানি কাদায়। দিনের ঢাকাই ঢাকা নয় শুধু রাতের ঢাকাও আছে, মদ আর সুন্দরী নারী চাহিলেই পাবে কাছে। চলিতে চলিতে দেখি আর আমি দেখিতে দেখিতে চলি, শেষ কোথায় এর না পাই দেখিতে শেষ কথা যাই বলি। তোমরা যে শুধু ঢাকা ঢাকা করো তিলোত্তমা ঢাকা, আমি বলি কি সুন্দরী সে তো যতই সাজুক চুলের গোড়ায় ফাঁকা। ধন্যবাদ।